প্রথমেই ধনিয়া পাতা, পুদিনা পাতা আর মরিচ একবারে দিয়ে নিলাম।
হুম,
পুদিনা পাতা, ধনিয়া আর মরিচ গোলানোর জন্য আমরা অল্প একটু পানি দিয়ে নিব।
হুম, আরে এতটুকু না, এটা এতটুকু।
পানি কি বেশি হয়ে গেছে?
কি সব মনে করো জীবনে? আবার ভিডিওটা ধরে দিছে।
ভালো মতো উঠছে।
বললাম যে ভিডিও
আশেপাশে কিছু ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট আছে।
সমস্যা নাই, থাক। দেখবি আমার এই হারকাতের জন্যই ভাইরাল হয়ে গেছে।
কেন হচ্ছে না? কেন
আমার তারপরে টাকা পয়সা পাওয়া গেছে।
ও হ্যাঁ, আমি ভুলে গেছি।
খাইছিলি?
হচ্ছে না কেন?
যা খাইছে খাইছে। এই কি শুরু করছো?
দই দেন।
পুদিনা, ধনিয়া আর মরিচ ব্লেন্ড হয়ে গেল। এখন আমরা টক দই দিব।
কত কত কত
সব ধরনের চামচ লাগবে।
পানিও দেওয়া যাবে না।
গন্ধ আসে কিসের?
দই।
না, জোর কেন গন্ধ আসবে?
তুমি আজকে ব্রাশ করো নি?
পরে তোর একটা দিয়া।
ঝুলা।
এই চাকুটা নিয়ে আসছি, ফট করে করে ফেললাম। ধর কাটো কাটো, তোমার কাটতে মন চাইলে এটা দিয়ে কাটো, নাও।
না, আমি এটাতে কাটবো না।
আরে এটা দিয়ে কাটো,
আর হাত কাটাবে না, আপনি বুঝতে পারছি।
এটা দিয়ে হাত কাটে কিভাবে?
ওটা দিয়ে যে চাকু দিয়ে এমন করতেছেন, দুষ্টামি করতেছেন, হাত কেটে যাবে না?
এই দইয়ের মধ্যে কি
পোকা, আপনাকে পোকা দিয়ে দই বানাই।
এটা তো ভালো নিয়ে না, এটা থেকে ভাঙ্গে পড়তেছে টপ করে করে।
পানি আম্মু, আমি কিন্তু কিছু জানি না, আমাকে এই ঝামেলাগুলো যদি বলো না আমি পাগল হয়ে যাই, কাজ
না না, ওই যে এটা ভাঙতেছে।
বেশি হয়ে গেছে।
চলে যাই দুনিয়া থেকে, চলে যাই।
কি দই?
আমি যাই দুনিয়া থেকে। ও যে কি শুরু করছে দেখো,
দই কেমন বেশি হয়েছে? এইখানে বেশি হয়েছে, যখন গলবে পানি দিব তখন আরো কমবে না।
আমার ভালো লাগে না আমার। তোর মানা কর পানি টানতে বা এখানে রাখো শোনো,
এক মিনিট দাঁড়া দাঁড়া,
দেখা যাক।
এই টেবিলে রাখো, টেবিলে টেবিলে এখানে রাখলে এই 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 পানি পড়লে দেখো।
দেখো এখানে,
ও মিক্সড হবে তো
এই দেখো এটা ফাইটে পড়তেছে।
এক্স্যাক্টলি, তো বুঝতে পারছো।
তাহলে ফলাই দে, পানিটা বাইর
দই এখানে দিয়ে ই করে আন।
লবণে কিচ্ছু হবে না মনে হয়।
কিচ্ছু হবে না জানি।
দিতেছে বিট লবণ, লবণ এটা চিনি না।
চিনি মতন গুলা দিছে।
লবণ লাগবে তো?
হুম,
আচ্ছা, লবণের বদলে বিট লবণ দিয়ে কাজ চালাও, কারণ লবণ টেস্ট করে বুঝতে হবে।
বই তো
আচ্ছা এটা আবার মিক্স করা যাবে, আপাতত এখানে একটু দাও। দিল না দিতে,
আপনি বেশি টেস্ট পাইতে যাই খারাপ করবেন।
ছি আম্মু ছি, আমি কষ্ট পেয়েছি।
বোরহানি আর দিল না, এটুক দিয়ে ফেলো।
কোথায় বলবা যে পড় হ্যাঁ এটা আমি
ওইটুকু রাখছো কার জন্য?
বোরহানি
আসে না এখন।
টক দইটা দিয়ে ফেলো।
আমার বেশি ছোট, ও লং জিনিস।
ডিস্টার্ব করতেছেন আপনি আমাকে,
কই পানি?
কি করতেছে?
আর এগুলো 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 তো ওই যে কাঠের পানি
ডিস্টার্ব।
হেল্প করতেছি বলে আমি ডিস্টার্ব করি।
তো দেয়া।
দেখো আজকে হেল্প করে ডিস্টার্বের
এটা
তাহলে আমি কি ধরে নেবো তুমি পড়ালেখা করতে ভালোবাসো না?
লাগতো না সেটা।
কি যে করতেছেন?
দায়িত্ব নেবো? টাকা তো পড়ালেখা করতে ভালোবাসো না।
মশলাটা একবার ব্লেন্ড করে ফেলে ভালো হতো না এটার সাথে।
দেন দেন মশলা দেন, হেল্প করেন এখন দেখি কোথায়।
ঠিক আছে, তাহলে কালকে করবো আম্মু, নাকি? ছুটে গেছি, তুমি বাসায় থাকবা।
এবার হচ্ছে মেইন জিনিস আসবে বোরহানি মশলা।
বাসা থেকে এই যে এদিকে নাও।
আমি হাল্ক হয়ে গেছি এখন,
উল্টা পাল্টা করে, মানে অমনোযোগ দেয় এত, তখন মেজাজটা গাড়া ভাঙবে।
আমি হাল্ক হয়ে গেছি।
তাই তো দেখতেছি কোনো চাকু মাকু কিচ্ছু লাগতেছে না।
কি করছে ভুলটা, কি করছে সেটা বলছো? কি ভুল করছো?
বাড়ি আবার পলিথিনের প্যাকেটটা ছিল, এই ছুটে পড়বে, ছুটে পড়বে, ছুটে পড়বে,
দেখো কি করছে ভুল। এটা ওর কোনো মতে হওয়াটা মানে হারাম, হারাম, হারাম করছে, হারাম।
ছুটে পড়বে কিন্তু।
এই যে এটা তো কি লিখতে ভুলে গেছে, এটা দিতেছে, সে জানে না যে কি ভুলে গেছে, মধ্যে লিখে ফেলেছে।
হাল্ক ফাইনালি হাল্ক কি করলো, চাকু নিয়ে নিল।
হ্যাঁ, ক্যাপিটাল ঠিকই, মেজাজটা যে খারাপ হয়েছে এটা দিয়ে ও সরে সরে আসছে।
হাল্ক আর পারলো না হাল্ক হইতে। এই একটা দেওয়ার পরে পরে যদি লাগে আর একটা দিব না।
খাতায় লিখে এত ইন্টারেস্ট কম তুমি এটাকে রাতের মধ্যে রাতের মধ্যে সবসময় হবে।
লাগবে তো অবশ্যই,
এখন এখানে করো তো ফার্স্ট একটা ডট দাও, কি রে হয় না কেন, ডট দাও, তারপরে এখানে
ও নাও লাগতে পারে অবশ্য।
ঘেরান তো ছড়ায় গেছে।
চলে দাও।
নিয়ে যান তার।
আমার কলেজে নিয়ে যাবো না, তুমি রোল করো।
না, আমি যাবো না।
হ্যাঁ, এটা আমার দেখি একটু দেখি।
দিব একবারে নাকি?
না, একটু
এই দেখ আমার আঙ্গুলে দেখ।
একটু একটু গুলাই দিই,
কি অবস্থা?
গোল পাউডার তুমি দিবা নাকি? গোল পাউডার যেহেতু এতটা কোনো কিছু নাই।
এভাবে করে দেওয়া লাগবে কেন ব্লেন্ড করলে?
মানে এটাতে লেগে যেতে পারে।
তোমরা তো মানতে চাও না।
ও, তাহলে চাপ তো ডিবে যাবে।
তোমরা বলো না বলো, আমার পাটা এখন দেখো, আমার পাটা
আমার রক্ত শুকাইয়া।
দিলে মশলা মিশতে চায় না।
এখন ভালোই যেতেছে। এখন আর ওই বের হয়।